শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা কি হতে চলেছে, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার প্রথম 3 মাসের প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার খেয়েছি। তো প্রথম থেকে আমি ভিডিওগুলো একটু একটু করে ক্যাপচার করে রেখেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খাবার খেয়েছি। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব প্রথম 3 মাস প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার খেয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেই এক কাপ লিকার চা, দুটি বিস্কিট, কোনো দিন সাউ নিতাম, কোনো দিন ঝুরি ভাজা নিতাম। তারপর ডক্টর দেখানোর পর থেকে ডাক্তারবাবু বলেছিল যে সকালবেলায় ড্রাই ফ্রুটস খাবে। তো তার মধ্যে তার আগের দিন রাতেই ছোলার বাদাম ভিজিয়ে রাখতাম। সকালে ঘুম থেকে উঠেই ছোলা, বাদাম, খেজুর আর কিশমিশ খেতাম। কাজুটা আমি খেতে পারতাম না, তাই কাজুটা খেতাম না। আর তারপরে এক কাপ হরলিক্স আর দুটি বিস্কিট। আর মানে প্রথম 2 মাসের পর আমার যেহেতু হিমোগ্লোবিনটা 1% কমে গিয়েছিল, তার জন্য কুইলাখাড়ার রস খেতাম। আর তারপরে সকালে টিফিনে খেতাম কোনো দিন ফ্যান ভাত আলু সেদ্ধ, মানে ফ্যান ভাত আলু সেদ্ধটাই সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন খেয়েছি। তবে প্রত্যেক দিন ফ্যান ভাতটা খেতেও আমার খুব একটা ভালো লাগতো না, যেহেতু মুড়িটা খেতে আমি বেশি ভালোবাসি, তাই কোনো দিন মুড়ি, মুসুরি সেদ্ধ আর আচারটা কিন্তু আমার সবসময় থাকতো। কোনো দিন মুড়ি নিতাম, মুসুরি সেদ্ধ নিতাম, কোনো দিন টমেটো মুড়ি খেতাম, কোনো দিন ছাতু মুড়ি খেতাম, তো এইভাবে মুড়ি খেতাম। আর তারপর আমি যেহেতু পান্তা ভাত খেতে খুবই ভালোবাসি, তাই পান্তা ভাত, ছাতু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল দিয়ে আমার শাশুড়ি মা মাখিয়ে দিত, তো পান্তা ভাতটাও খেতাম। আমার মনে হয় শরীরে যেটুকু খাবার রুচি হবে সেই খাবারটাই খাওয়া ভালো। আমি যেহেতু এই পান্তা ভাত মুড়ি খেতে বেশি ভালোবাসি, তাই এগুলোই খেয়েছি। অনেকে সকালে ডিম সেদ্ধ, ব্রেড খাও, কিন্তু আমার না ব্রেডে একদমই পেট ভরে না। তো সেখানে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ভারী খাবারটাই খেতাম, যেহেতু রাতে সেভাবে আমি কিছু খেতে পারতাম না, তাই ঘুম থেকে উঠে সকালে মানে টিফিনটা একটু চাইতাম একটু যাতে হেভি হয়, যাতে আমার পেটটা ভরে। আর এই মুড়ির কথা কী আর বলবো, মুড়িটা হয়তো শরীরের পক্ষে কোনো উপকার নয়, তবে মুড়িটা খেতে আমার খুবই ভালো লাগতো। তবে এমনটা নয় যে বাইরের খাবার আমি একদমই খাইনি। সকালে কিন্তু কোনো দিন কোনো দিন কচুরি খেয়েছি, তবে এই কচুরিটা ওই মাসে একদিন, প্রত্যেক দিন না।
যেহেতু বাইরের খাবার খাওয়া তো একদমই শরীরের পক্ষে ভালো নয়, তাই ওই সপ্তাহে, সপ্তাহে না সরি মাসে একদিন কচুরি খেতাম। আর তারপরে চলে আসছি দুপুরের খাবারে। দুপুরে খেতাম ভাত, বাড়িতে যে কোনো সবজি হতো, যেদিন যেমন সবজি হতো। আর প্রত্যেক দিন একটা করে ডিম সেদ্ধ, না হয় মাছ খেতাম। আর তোমার আচারটা কিন্তু আমার প্রত্যেক দিন চাই। তো চিকেনটা আমি খেতে খুব একটা পারতাম না, মানে ওই 3 মাসের মাঝ বরাবর থেকে আমার চিকেনটা টোটালি অরুচি হয়ে গিয়েছিলো। মাটন হলে মাটনটা তাও 2 পিস খেয়ে নিতাম, চিকেনটা আমি একদমই খেতে পারতাম না। তো ওই বললামই তো, দুপুরে ভাত, যে কোনো সবজিটা খেতাম, আর একটু শাক খেতাম। শাকটা প্রত্যেক দিনই থাকতো মানে আর কি মেনুতে। আর মাছ, মাংস, ডিম তিনটের মধ্যে যে কোনো একটা থাকতো। তবে মাংসটা সপ্তাহে একদিন হতো, ডিম আর মাছ যেমন আজকে ডিম হলো তো কালকে মাছ, এইরকম। তবে এই প্রেগনেন্সির সময় বলে নাকি বেশি করে শাক ভাজা খেতে আর সবুজ জাতীয় যে কোনো সবজি খেতে। তবে সবজিটা খেতে পারতাম। আর একটা কথা বলে রাখি, মুসুরি আর লাউ দিয়ে ডাল খেতাম। এই মুসুরি আর লাউ দিয়ে ডালটা খাওয়া মানে শরীরের পক্ষে খুবই ভিটামিন একটা বলতে পারো। তবে আমার কিন্তু প্রত্যেক দিনই আচার থাকতো, হয় মিক্স আচার না হয় কুলের আচার। আচারটা কিন্তু আমি একদমই মিস করতাম না। তারপরে খাওয়া দাওয়া করার পর কোনো দিন ফল খেতাম, নাহলে কোনো দিন খাবার দাবার খাওয়ার ঠিক আগে, মানে 12টা সাড়ে 12টার মধ্যে। আর ওই ফলের মধ্যে আমি পেয়ারাটা খেতে বেশি ভালোবাসতাম, পেয়ারা, লেবু, আঙ্গুর এগুলো খেতে বেশি ভালোবাসতাম। তবে প্রথম 2 মাস পুরো এক লাগাতার কলা খাওয়ার জন্য কলাটা আমার টোটালি অরুচি হয়ে গিয়েছিলো, তাই সেকেন্ড মাসের পর থেকে আর কলাটা খাইনি। এই পেয়ারা, মৌসম্বি, তারপর লেবু, আঙ্গুর এগুলো খেতে বেশি ভালোবাসতাম। আপেলটাও আমার খুব একটা কিন্তু ভালো লাগে না, আপেলটা আগেও ভালো লাগতো না আর এখন তো লাগেই না। আর লেবুটা ভালো লাগে, কারণ লেবুটা একটু টক টক তো ওই জন্যই ভালো লাগে। তবে একদমই কিন্তু নুন দিয়ে খেতাম না। আগে যেমন নুন দিয়ে পেয়ারা খেতাম, নুন দিয়ে লেবু খেতাম, সেটা কিন্তু প্রেগনেন্সি চলাকালীন আমি একদমই নুনটা অ্যাভয়েড করেছি, কারণ নুন যত খাবে তত কিন্তু রক্তটা কমতে থাকবে। তো সেই কারণে নুনটা টোটালি পুরোপুরি বলতে পারো অ্যাভয়েড করেছি। তো এই ছিল মানে খাবার আর কি। আর ফলটা প্রত্যেক দিন খেতাম। ফল খাওয়া যেহেতু খাবার খাওয়ার হয় 1 ঘন্টা আগে খাওয়া ভালো, নাহলে খাবার খাওয়া ঠিক 1 ঘন্টা পরে। তো তার কারণে প্রত্যেক দিন ফল খেতাম, আর ফলটা শরীরের পক্ষে খুবই উপকার। এরপর আসি বিকেলের খাবারে। বিকেলে কোনো দিন বাড়িতে ম্যাগি বানাতাম, তো বাড়ির খাবারই বেশি খেতাম। আর এমনটা নয় যে বাইরের খাবার কোনো দিনই খাইনি, বাইরের খাবার খেয়েছি, তবে ওই মাসে হয়তো একবার চাউমিন, একবার মোমো, মানে সারা মাসটার মধ্যে মানে 30 দিনের মধ্যে একদিন চাউমিন, একদিন মোমো। তবে বিকেলের টিফিনে আমি বেশিরভাগ মুড়ি খেতাম, যেহেতু সকালে টিফিনে ভাত খেতাম তাই বিকেলে একটু মুড়ি খেতাম, কোনো দিন মুড়ি চপ খেতাম। তবে চপটা প্রত্যেক দিন খেতাম না, যেহেতু তেলে ভাজার জিনিস, তাই মুড়ি আর একটু ছাতু নিতাম, আর কোনো দিন শসা নিতাম, কোনো দিন টমেটো নিতাম। কারণ মুড়িটা আমার একটু মানে নানান রকমের জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে, কারণ মুড়িটা তো মুখরোচক খাবার। তবে যাই হোক, টিফিনে একটু মতন মুড়ি খেতাম। এরপর আসি রাতের খাবারে। রাতে প্রথম 3 মাস আমি কিন্তু রুটিটা একদমই খেতে পারিনি, শুধু মুড়ি আর একটু জল খেতাম। মানে প্রথম 3 মাস বলাটা ভুল, প্রথম 1 মাস যখন প্রেগনেন্সি আমি জানতে পারি সেই মাসটাতে তাও একটা কি দুটো রুটি খেয়ে নিতাম।
আর তোমাদেরকে তো বললামই যে বাইরের খাবারও কিন্তু আমি মানে মিস করিনি, বাইরের খাবারটাও খেয়েছি। কারণ সবসময় ওই সেদ্ধ সেদ্ধ বা ওই মুড়ি ভাত খেতেও ইচ্ছে করে না, কখনো কখনো বাইরের খাবারটাও খেতে মিষ্টি লাগে, তাই ওকে দিয়ে চাউমিন আনা করাতাম। যেদিন উপোস থাকতো, মানে এই যেমন ধরো মঙ্গলবার বা শিবরাত্রি পেয়েছিলাম আমার মানে প্রথম 3 মাসের মধ্যে, তখন এর মানে সন্ধেবেলা টিফিনটাতে ছোলা, শসা, একটু আলু সেদ্ধ, একটু কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে একটু বিট লবণ দিয়ে এই ছোলা ভেজাটা খেতাম। এটা খেলে কিন্তু বেশ একটা মুখে ভালো একটা টেস্ট পেতাম, তাই আর কি খেতাম। আর ওই যে বললাম মানে টিফিনে কিন্তু আমি মুড়ি ছাতুটাও খেতেও বেশ ভালোবাসতাম, একটু মুড়ি ছাতু আর একটা টমেটো, কারণ আমার মুড়ির সাথে টমেটোটা খেতে ভীষণ ভালো লাগে। আর লঙ্কাটা কিন্তু আমি খুব একটা খেতাম না, মানে প্রত্যেক দিন যে লঙ্কা খেতাম এমনটা নয়, মাঝে সাঝে একটা করে লঙ্কা খেতাম, কারণ প্রেগনেন্সির সময় লঙ্কা খাওয়া কিন্তু একদমই ভালো নয়। এরপর আসি রাতের খাবারে। রাতে প্রথম 1 মাস আমি রুটি লুচি সব কিছুই খেতে পেরেছি। দ্বিতীয় মাসের মাঝ বরাবর থেকেই আমার রুটির প্রতি অরুচি চলে এসেছে। তো রুটির সাথে নিতাম একটু সবজি, আর মিষ্টিটা প্রত্যেক দিন নিতাম, হয় বোঁদে নিতাম, না হয় মিষ্টি নিতাম, না হয় একটু সুজি করা করাতাম বা পায়েস, যে কোনো, কিন্তু মিষ্টিটা থাকতো। তবে একটা রুটি খেতাম, দুটো না। প্রেগনেন্সির আগে কিন্তু আমি প্রত্যেকদিন রাতে দুটো রুটি খেতাম, আর প্রেগনেন্সি ধরা পড়ার পর থেকে একটা রুটি। আর যেদিন একটু বিরিয়ানি, ফ্রাইড রাইস বা একটু ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করতো, বাড়িতেই বানিয়ে নিতাম। রেস্টুরেন্টের খাবার কিন্তু একদমই চলতো না, তার কারণে একটু ফ্রাইড রাইস আর চিকেন। আর একটা কথা বলে রাখি, 3 মাসের পর থেকে কিন্তু, 3 মাসের পর থেকে না, 3 মাস থেকেই আমার টোটালি কিন্তু চিকেনের প্রতি অরুচি হয়ে গেছে। এখনও কিন্তু চিকেনটা খেতে পারিনি। তো এই বললামই তো, যেদিন বিরিয়ানি খেতে ইচ্ছে করতো বিরিয়ানি করতাম, মোগলাই করতাম, ফ্রাইড রাইস করতাম, খেয়ে নিতাম, বাড়িতেই খেতাম, তবে বাইরের খেতাম না এগুলো। আর পরোটা খেতাম, তবে সব কিছু কিন্তু একটা খেতাম, আমি দুটো খেতে একদমই পারতাম না, কারণ রুটিটা খেলে আমার বমি হয়ে যেত। মানে ধরো রুটি রাতে খেলাম তো ঠিক 12টা সাড়ে 12টার পর থেকে আমার বমি হয়ে যেত। তার কারণে রাতের মধ্যে চেষ্টা করতাম একটু মুড়ি আর জল খাওয়ার। প্রথম 3 মাস মুড়ি আর জলটাই আমার পেরিয়েছে, তবে সে সময় ভিডিও করা হয়নি। আর এখন রাতে একটু ভাত খাই, যেহেতু মুড়ি খাওয়া তো একদমই ভালো না, টিফিনে যেহেতু আমি মুড়ি খাই, তার কারণে মুড়িটা এখন আর রাতে খাই না, একটু মতন ভাত নিই। তবে পান্তা ভাতটা খেতে আমি বেশি ভালোবাসি, ওই মানে কী বলে ওটাকে, মানে ফ্যান ভাত থেকে পান্তা ভাতটা খেতে বেশি ভালোবাসি আমি ছাতু দিয়ে। আর প্রথম 1 মাস আমি হরলিক্স রুটি আর ওই মিষ্টি খেয়েছিলাম, তবে হরলিক্সটা খেয়ে আমার অম্বল করে যেত। তো বন্ধুরা, এই ছিল আমার প্রথম 3 মাসের সকাল থেকে রাত পর্যন্ত খাবারের রুটিন। তবে একটা কথা বলে রাখি, রাতের খাবারটা আমি খুব একটা খেতে পারতাম না। দিকটাতে আমার খাবার খেতে খুব একটা অসুবিধা হতো না, যা ইচ্ছে হতো সেটাই খেয়ে নিতে পারতাম। তবে বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়ে যেত আমার শরীরের অসুস্থতা।
তো বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে আর সেভাবে কিচ্ছু খেতে পারতাম না, তাই বিকেলের খাবারের ব্লগ খুব একটা নেই, তবে যতটুকু আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর রাতের দিকটাতে এতটাই শরীর খারাপ হয়ে পড়েছিল যে প্রথম 2 মাস তো আমি ওই জলমুড়ি খেয়েছিলাম রাত্রের বেলায়, রুটি তো একদমই খেতে পারতাম না। তবে এখনও যে রুটি খেতে পারি একদমই না, রুটির প্রতি বলতে পারো আমার পুরো অরুচি ধরে গেছে একদমই, রুটি চিকেন এসব তো খেতেই পারি না। তাই প্রত্যেক দিন জল আর মুড়ি খেতাম, আর জল মুড়ি খেয়ে না আমার প্রচণ্ড মাঝরাতে খিদে পেয়ে যেত, যার কারণে ঘুম হতো না। আর মাঝরাতে এতটাই খিদে পেয়ে যেত মনে হতো যেন পেটের শিরাগুলো পুরো টানছে, এতটাই খিদে পেয়ে যেত। যেহেতু একটু মতো মুড়ি আর ওই 2 গ্লাস জল খেতাম, তো এটা থেকে আর পেট ভরে, আর মুড়িটা তো আমাদের শরীরের পক্ষে একদমই উপকার নয়। তো এই ছিল আমার প্রথম 3 মাসের প্রেগনেন্সি জার্নি, আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।